আশা করি আপনারা ভালো আছেন। আজ আলোচনা হবে উপজাতিদের সকল উৎসব নিয়ে। এখান থেকে যে কোনো পরীক্ষায় প্রশ্ন থাকে, তাই আপনারা খাতায় নোট করে রাখতে পারেন। বৈশাখী ত্রিমাসা। বই দিয়ে হচ্ছে বৈসুক, সা দিয়ে হচ্ছে সাংগ্রাই, বি দিয়ে হচ্ছে বিজু। ত্রি দিয়ে ত্রিপুরা, মা দিয়ে মারমা, সা দিয়ে চাকমা। ত্রিপুরাদের উৎসবের নাম হচ্ছে বৈসুক। মারমাদের উৎসবের নাম হচ্ছে সাংগ্রাই। চাকমাদের উৎসবের নাম হচ্ছে বিজু। গারোদের উৎসবের নাম হচ্ছে ওয়াঙ্গালা। মণিপুরীদের উৎসবের নাম রাস উৎসব। গারো খাসিয়া হচ্ছে মাতৃতান্ত্রিক পরিবার। গারোদের স্থানীয় ভাষার নাম মান্দি। খাসিদের খাসিয়াদের গ্রামের নাম হচ্ছে পুঞ্জি। পাউন হচ্ছে মুসলিম ধর্ম অনুসারী। যদি এরকম ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের প্রতি রইল অসংখ্য ভালোবাসা।